শেষ হয়েছে সারেগামাপা। বাড়ি ফিরে অনীক ঐশীদের মিস করছে সৃজিতা। মেয়ের সাফল্যে খুশি বাবা মা সহ বনগাঁবাসী সকলেই।
কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে, ঝরে যাওয়া পাতা জুড়ে বসে
সদ্য শেষ হয়েছে জি বাংলা সারেগামাপা। অডিশন থেকে গ্র্যান্ড ফিনালে, টানা প্রায় দশ মাসের জার্নি। লাখো লাখো মানুষের হৃদয় জয় করে নিয়েছেন প্রতিযোগীরা।
আমি যে জলসা
এবারের প্রতিযোগিতায় অনীক, অতনু, ঐশীদের মতো দর্শকদের মন জয় করেছেন বনগাঁর মেয়ে সৃজিতা।
বেদোয়ারে ঝাড় আমি যে।
বনগাঁ পূর্বপাড়ার বাসিন্দা সৃজিতা। বাবা প্রশান্ত হালদার, মা মামিন হালদার। বাবা মা দুজনেই সঙ্গীত শিল্পী। ছোটবেলায় বাবা মায়ের কাছেই সঙ্গীত চর্চা শুরু। মেয়ের সাফল্যে খুশি মা। মামিন বলেন, সকলের আশীর্বাদ ওর সাথে থাকুক, সকলের ভালোবাসায় ও আরও অনেকটা দূর যাতে যেতে পারে।
মা হয়ে অনুভূতিটা তো ভীষণ আনন্দের, কেন আজ দশ মাস ধরে ওখানে যে জার্নি শুরু হয়েছে। প্রথমে তো ও বহরমপুরে অডিশান দিয়েছিল, হুম, ওখানে দেওয়ার পরে তারপরে তো পরপর শুরু হলো সাতটা অডিশান দিয়ে টিভি রাউন্ড যখন হলো তখন সিক্সথ অডিশান থেকে টিভি রাউন্ড হলো। খুব এতে ছিলাম, নার্ভাস ছিলাম যে ও হবে কি না হবে, কেন এতজন অডিশান দিয়েছে, এত হাজার হাজার মানুষ। তারপর থেকে যে আজকে এই পর্যন্ত এসে তারপরে ফাইনালে উঠতে পেরেছে। হ্যাঁ, হতে পারিনি, একটু কষ্ট খারাপ লেগেছে একটু, কিন্তু এইটাই তো শেষ না, আরও ভালো গান গাইতে হবে। সকলের মানে আনন্দ লেগেছে, বনগাঁবাসী সকলে খুব ভালোবাসে আর সবার আশীর্বাদ ছিল। আর ওখানে সত্যি কথা বলতে ও অনেক কিছু শিখতে পেরেছে। ওখানে গ্রুমাররা যেভাবে ওদের গাইড করে, হ্যাঁ, প্রত্যেকেই খুব ভালোভাবে দেখেন। আর বিশেষ করে যে বিচারকরা যেভাবে ওদের বলেছে, যে টিপসগুলো দিয়েছে, ওর কাজে লাগবে, এরপরে আরও কাজে লাগবে। যে বলেছি যে এটাই তো শেষ না জীবনে, আরও এগোতে হবে। হ্যাঁ, জার্নিটা খুবই ভালো ছিল। ওখানে যে আমরা ছিলাম দশ মাস, পুরো একটা পরিবারের মতন হয়ে গেছে, সকলের সঙ্গে সকলে। এখন খুব মিস করি ওদের, যারা যারা একসঙ্গে ছিলাম, খুব ভালো, খুব ভালো লেগেছে। মানে জি বাংলা যেভাবে আমাদের রেখেছে, মানে তুলনা হয় না, মানে এত অপূর্ব, মানে ওদের থাকা থাকার ব্যবস্থা, ওদের খাওয়া দাওয়া, ওদের প্রত্যেকটা জিনিস ওদের যেভাবে রেখে দিয়েছিলো আমাদের, মানে অতুলনীয়, এটা ভাবা যায় না।
বর্তমানে সপ্তম শ্রেণীর ছাত্রী সৃজিতা বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী। পড়াশুনোর পাশাপাশি গান বাজনা, অবসর সময় হাতের কাজ করতে পছন্দ করে সে। খুব ছোট বয়স থেকেই ঝোঁক গান বাজনার প্রতি। ছোট থেকেই এসেছে সফলতা, গোটা ঘর জুড়ে তার প্রমাণ। বাবা প্রশান্ত বলেন, আমাদের কাছে অনেক বড় পাওনা, মেয়ে যেটুকু করেছে আমরা তাতেই আনন্দিত।
আমাদের পরিবারে এই একটা মানে প্রথম অ্যাচিভমেন্ট ও করেছে। ও এটা আমরা তো খুবই আনন্দিত। আর শুধু আমরা আনন্দিত না, এই জয় যে যে পর্যন্ত জয় মানে করেছে ও, এই জয় সারা আমাদের বনগাঁ মানুষের জয়, বনগাঁর মানুষের জয় এবং বনগাঁর প্রচুর ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদ না থাকলে ও হয়তো এতদূর যেতে পারতো না। সর্বোপরি বনগাঁর চেয়ারম্যান গোপাল শেঠ, গোপাল শেঠ মহাশয়, উনি তো ওনার মানে মেয়ের গানে প্রচুর মানে প্রশংসা করতেন সর্বসময়। উনি একটা ইন্সপায়ার করতেন ওনাকে, যে একটা আশা জাগাতেন যে ভালো করে গান গাইতে হবে, আমাদের বনগাঁর মুখ উজ্জ্বল করতে হবে। তো যতটা করেছে ও, সত্যি আমরা এর জন্যে খুবই গর্বিত এবং আনন্দিত। এটা বনগাঁর মানুষের জয়, শুধু ওর জয় না।
অনেক দিন পর বাড়িতে ফিরেছে সৃজিতা।
আমি যে জলসা ঘরে বেদোয়ারে ঝাড়, আমি যে আমি যে জলসা ঘরে বেদোয়ারে ঝাড়, আমি যে জলসা ঘরে।
কখনো খালি গলায় গান গাইছে, কখনো খুনসুটি করছে বাবা মায়ের সাথে, আবার কখনো আপন মনেই খেলে বেড়াচ্ছে বাড়ির উঠোনে। সৃজিতা বলে, আমাদের গ্রুমিং, রিহার্সাল, শুটিংয়ের সময় বাদে আমরা ছোটরা খুব মজা করতাম। বাড়ি এসে ওদেরকে খুব মিস করছি।
আমার তো খুবই ভালো লাগছে, আমি ফাইনালে উঠেছি, আমি তো খুবই খুশি। তারপর চতুর্থ স্থান পেয়েছি, তো আমি খুবই আনন্দ হচ্ছে, বাড়ির সবাই খুব খুশি, পরিবারের সবাই খুব হ্যাপি। আর এই এত দিনে যেই দশ মাসের জার্নি, তাতে আমি অনেক কিছু শিখতে পেরেছি, আর আমি না সবাই অনেক কিছু শিখতে পেরেছি, সব পার্টিসিপেন্ট। এই প্রথম থেকে গ্রুমার স্যার ম্যামরা আমাদের যেই যত্ন সহকারে আমাদের গান শেখাতো, পুরো একটা গানকে ধরে ধরে আমাদের শেখাতো সবাইকে, তো তার জন্য আমরা এত দূর পৌঁছতে পেরেছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ গ্রুমার স্যার ম্যামদেরকে। গ্রুমার স্যার ম্যামদের মধ্যে Soumen sir, Jhumur ma'am, Rathijit sir, তারপর Kalyan sir, Deb sir, Shubhashree ma'am, সবাই আমাদেরকে যত্ন সহকারে গানটা ধরে ধরে শেখাতো। আর তারা এত সাপোর্ট করেছে আমাদেরকে, তারা এত ভালোভাবে আমাদের গানগুলো শিখিয়েছে বলে আমরা এত দূর অবধি যেতে পেরেছি। তারপর তো জাজেস স্যার ম্যামরা আছেই, স্টেজে গিয়ে আমাদেরকে টিপস দিত, সেই টিপস দেখে আমরা গানগুলো গাইলে তখন সেই গানগুলো খুব ভালো হতো। আর জাজেস স্যার ম্যামরা তো আমাদেরকে খুব ভালোবাসতো, আর ওখানে পুরো একটা ফ্যামিলি হয়ে গেছে। তো এখন এসে একটু মনটা খারাপ লাগছে সবাইকে ছেড়ে। আর ওখানে আমরা বাচ্চারা যে পাঁচজন বাচ্চা ছিলাম, সব সময় মানে ফ্রি টাইম পেলেই আমরা খেলা শুরু করে দিতাম, মারপিট করতাম, ঝগড়া করতাম, আবার একসাথে খেলা করতাম।
সোমনাথ মজুমদারের সাথে সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।